প্রথম ভিডিওটা অনেক দিন পর টিনাকে নিয়ে করতে বসলাম। টিনাকে আমার বেশ কিছু কথা বলার আছে এবং টিনার দর্শকদেরও, আমার দর্শক মানে টিনারই তো দর্শক, আমি তো আর কেউ নই। টিনাকে নিয়ে ভিডিও করি বলে যারা টিনাকে ভালোবাসে তারা আসে, আর তার মধ্যে এক দুজন যদি আমার কথা বলার ভঙ্গি বা আমার কথাবার্তা শুনে আমাকে পছন্দ করে থাকে, সেইটুকুই আমার কামাই। বাকি সব টিনাকে ভালোবেসেই তো আমার কাছে আসে। টিনার দর্শকদের আমি কিছু কথা বলতে চাই, এবং মানে আমার ভিডিও করা মানে টিনার দর্শকদের বলা, কিন্তু ওই দর্শকদের যারা ওখানে বাজে কমেন্ট লিখে এসছে তাদের উদ্দেশ্যে কথাগুলো। ব্যাপারটা হচ্ছে, প্রথমে টিনাকে কিছু কথা বলি। টিনা কন্ট্রোভার্সি ক্রিয়েটারদের ভিডিও দেখে না, এটাই আশা করি আমি। মেয়েটার যদি ভালো কামনা করি, মানসিক সুস্থতা কামনা করি, তাহলে আমি চাই ও কন্ট্রোভার্সি ভিডিও না দেখুক। আর কালকে লাইভে আমাকে এক দুজন এসে বলেছেন আপনি শাসন করেন না কেন? শাসন কথাটা না একটা প্রচন্ড কাস্টমাইজড বা পার্সোনালাইজড কথা। শাসন একদম ক্লোজ লোকেরা করতে পারে, কন্ট্রোভার্সি ক্রিয়েটাররা মনিটাইজেশন অন করে শাসন করতে পারে না, ওটা নেগেটিভ কন্টেন্ট করা হয়। তো যারা বলছেন কালকে অনেক রাত অব্দি, একজন তো লাস্টে আমায় গালি দিয়ে চলে গেলেন, নামটা মনে আছে, সুমি রয়, নামটা মনে আছে। তো ব্যাপারটা হচ্ছে যে যুক্তি পারলেন না, আমার সঙ্গে যুক্তিতে পারলেন না, তখন আমায় গালি দিয়ে চলে গেলেন। আচ্ছা, সুমি রয়কে কিছু কথা আমার বলার আছে, কালকেও বলেছি। সেটা হচ্ছে উনি কি করছেন জানো ডিয়ার ফ্রেন্ডস, উনি প্রত্যেকটি মানুষের নাম নিয়ে আমার লাইভে এসে কথা বলছেন, তারপর বলছেন আমি কি আপনার ক্ষতি করতে চাই? যারাই ওয়াইটিতে যাতায়াত করে, ওয়াইটি সম্বন্ধে যারা ওয়াকিবহাল, তারা জানে এখানে নাম নেওয়া যায় না। ইচ্ছে করে নাম নিয়ে কথা বলছেন শুধু নয়, আমার দর্শকদের পোক করছেন যে আপনারা নাম নিয়ে নিয়ে লিখুন, মানে যাতে তার স্ক্রিনশটটা তুলে আমার ক্ষতি করা যায়, বুঝতে পারছো? আচ্ছা, দ্বিতীয় একজন এসেছিলেন, তিনিও মানে তাকে অনেকবার লাইভেও বলেছি, এখানেও last time, one last time আমি বলছি, কন্ট্রোভার্সি ক্রিয়েটাররা না শাসন করতে পারে না ভালো করতে পারে। তারা দুরকম জিনিসই পারে, এক হচ্ছে মনিটাইজেশন অন করে নিজের কথা বাঁচা, হয় পজিটিভ সাইডে নয় নেগেটিভ সাইডে। কন্ট্রোভার্সি জনরাতে এভরিথিং বেচা, তোমরাই বলো না, যদি কেউ বলে যে আমি ভালোবাসি, তখনই বলে ভালোবাসা মুরগি পোষা। তাহলে ভালোবাসা যেখানে থাকে না সেখানে শাসন কোত্থেকে আসে ভাই? ওটা হচ্ছে মনিটাইজেশন অন করে নেগেটিভ কন্টেন্ট করা। তো এখানে একটা জিনিস দেখো, টিনাকে বিচার করতে গেলে ওর পরিস্থিতি দেখতে হবে। টিনা এপ্রিলে বলেছিল ওর ব্রেকআপ হয়ে গেছে, সেই ব্রেকআপের জের কিন্তু এখনো চলছে। ফোকলা মাল্টি অত সুবিধের নয়, এখন আমরা বুঝতে পারছি। ও ওয়াইটিতে এসে মোক্ষম চাল একটা ছেলেছে, কি করতে কিছু পারলো না, শুধুমাত্র তোমাদের জন্য, যারা বলয় হয়ে মানে একদম রক্ষা কবচ হয়ে টিনার পাশে দাঁড়িয়ে আছো। নজর না লাগে এটা আচুন। 7 ঘন্টায় অনেকে বলছো না টিনার কেরিয়ার শেষ হয়ে যাচ্ছে, তাই বলছি কেরিয়ার নেমে তো যাচ্ছেই, এটা নো ডাউট, সেটাও করতে পারছে না। কারণগুলো বলবো আমি তোমাদের। কারণ হচ্ছে, নামটা এখানে করাটা ঠিক হবে না, ইনডাইরেক্টলি বোঝাবার চেষ্টা করব। প্রথমে হচ্ছে ওর একটা ব্রেকআপের জের চলছে, বুঝতে পারছো তো?
প্রথম কথা হচ্ছে 7 ঘন্টায় ওর 13,000 ভিউ হয়েছে, আর ওদিকে জ্বলন খোর জ্বলন কত ঘন্টা করেছে ঠিক মনে পড়ছে না এখন, তার কিন্তু অনেক কম ভিউ হয়েছে। সুতরাং টিনার মধ্যে ট্যালেন্ট আছে, শুধু দোকানে যাওয়া আসাটাই দেখাচ্ছে, তাও দেখতে ভালো লাগছে। হ্যাঁ, নেগেটিভ কমেন্টে ভরে গেছে কিছুটা ফোকলার দান, ও এইটাই চেয়েছিল, টিনার ব্লগিংটা খতম করে দিতে চেয়েছিল, বুঝতে পারছো? এইগুলোর এফেক্ট মেয়েটার মধ্যে পড়বে না? ওর কথা শুনে আজকে মনে হচ্ছে না প্রচন্ড একটা ফ্রাস্ট্রেশনের এফেক্ট হচ্ছে। 1.5 বছর ধরে ওই লোকটা টিনার এগেনস্টে কন্টিনিউ সাইবার বুলিং করিয়ে যাচ্ছে, প্রত্যেক দিন কিছু না কিছু বলে টিনাকে বেচে পয়সা কামাতো। এবার ও বলবে এবং কিছু দর্শক ট্রিগার্ড হয়ে গিয়ে টিনার কমেন্ট বক্সে গিয়ে সাইবার বুলিং করবে। মেয়েটা সহ্য করছে করছে করছে, এখন নতুন অ্যাড হয়েছে ফোকলা। ফোকলা অনেকদিন আগে থেকে ছিল। তোমাদের বলছি শোনো, টিনা একটা মিশো থেকে কি জামা কাপড় কিনেছিল আমার মনে নেই, এটা আমি কমেন্টের থ্রু দিয়ে পেয়েছিলাম, আমি দেখিনি। সেইখানে সেইটা বোধহয় ইনস্টাতে দেখিয়েছিল। তখন আমার এক দর্শক বন্ধু বললেন যে ফোকলা এসে সেইটা শুধু লাইক করেছে তা নয়, কমেন্ট করে এসছে। মানে যেখানে টিনা বলে দিয়েছে যে ওদের মধ্যে সম্পর্ক নেই, ব্রেকআপ হয়েছে, সেখানে ফোকলা ইচ্ছে করে ওয়াইটিতে এসে কেন তার উপস্থিতি জানান দিচ্ছে টিনার সঙ্গে জুড়ে? ব্ল্যাকমেলের ভঙ্গিটা তোমরা বুঝতে পারছো না? আজকে এতদিন ধরে ফোকলারে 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 করে মেয়েটাকে অত্যাচার করা হলো, সাইবার বুলিং করা হলো, মানে টিনা ব্লক দিল না, সে সারা রাত হয়তো ঘুমোতে পারেনি, বুঝতে পারছো? সারা রাত হয়তো জেগে কাটিয়েছে, পরের দিন ঠিক ভালোভাবে উঠতে পারেনি, সেটা কারণ নয়, ও ঘনায় গিয়ে বসে বসে তাস খেলছে, ঠিক আছে? আর এখন হচ্ছে চ্যাটিং করছে, মদ খাচ্ছে, প্রত্যেকটা কথাই তো ফোকলা থ্রু দিয়ে এসছে। সে কি ধর্মপুত্র যুধিষ্ঠির? এবং সে ব্যাকগ্রাউন্ডে কিছু খেলা খেলছে কিনা তোমরা জানো? তার জেদটা টিনার উপর পড়ছে কিনা তোমরা জানো? সে তো বিশ্বাস করে বলেছিল এই মানুষটা ঠিক মানুষ, ভুল মানুষ নয়। আবার সে এসে বলেছে তোমরা এখন তো আমাকে ওই লোকটার সঙ্গে আর জড়াবে না, আমি চ্যানেলটা দিয়ে দিয়েছি। সেই চ্যানেলে 29,000 সাবস্ক্রাইবার ছিল, টিনার কামাই ছিল। যেভাবে টিনার বিয়ের আগে চ্যানেলটা একজন অন্য ব্লগার কবজা করে বসে আছে, সেখানেও যে কামাইটা টিনার কামাই ছিল। এই যে 2,07,000 সাবস্ক্রাইবার ওইদিকে রয়েছে, তার মধ্যে 2 লাখ সাবস্ক্রাইবার টিনার কামাই, বুঝতে পারছো? আচ্ছা, এইবার ফিরে আসি টিনার উদ্দেশ্যে কিছু কথা। টিনা আমার ব্লগ দেখবে না আমি জানি, এবং আমি চাই কন্ট্রোভার্সি জনরাতে ও কারুর ব্লগই না দেখুক, ওর মেন্টাল হেলথটা ভালো থাকুক, এই ফোকলার আওতা থেকে টোটালি বেরিয়ে এসে যখন ও ভালোভাবে সুস্থভাবে জীবন কাটাতে পারবে তখন আবার নর্মাল, ও যদি মেন্টাল স্ট্রেংথ থাকে ও দেখে দেখুক। তো যাই হোক, এখানে একটা জিনিস টিনাকে বলতে চাই, মাগো, কন্ট্রোভার্সি জনরাতে সবাই বসে আছে টেনে নামাবার জন্য, নিন্দে করার জন্য, সাইবার বুলিং করার জন্য। সেখানে নিজের যে কি বলবো, নিজের সমালোচনা, আত্মসমালোচনা করার কি এটা জায়গা? এই কন্ট্রোভার্সি জনরাটা কি আত্মসমালোচনা করার জায়গা? তোমার অপোজিটে যে আছে সে হাজার ঘন্টা ভুল করে যায়, সে জাতীয় সঙ্গীতের অপমান করে এসে সরি বলতে পারে না। এই জনরাটা এইরকমই, এখানে লোকে বসে আছে মনিটাইজেশন অন করে শাসন করে নিন্দে করতে, শাসনের মোড়ক দিয়ে, শাসনের সুগার কোটের মোড়ক দিয়ে নিন্দে করার জন্য তোমার এগেনস্টে দর্শকদের মানে নেগেটিভ কমেন্টে ভরে যাচ্ছে। তুমি কেন আত্মসমালোচনা করতে আসছো? এই নিয়ে তিনবার বললো ব্লগের মধ্যে টিনা, তিনবার বললে তুমি যে আমি ঘুমিয়ে পড়েছি, বোঝা যাচ্ছে রাতে ভালো করে ঘুমায়নি, এটা স্বাভাবিক।
আর যেহেতু কোনো রেসপন্সিবিলিটি নেই, একজন কমেন্ট করেছে ওর ছেলে আজকে সকালবেলা ঘুম থেকে উঠেছে। ভাই, যখন ওই ছেলেটির ইয়ে থাকে, কি বলে ওটাকে, সামার ভ্যাকেশন, তখন কি ও সকালে ওঠে? মানুষ পরিস্থিতি অনুযায়ী বিহেভ করে। আমরা হোস্টেলে থেকে এসেছি, এক ধরনের লাইফ লিড করেছি। স্টুডেন্ট লাইফে যখন পরীক্ষা হয়ে গেল, বাড়ি এলাম, তখন এক ধরনের লাইফ লিড করেছি। 10টার সময় উঠলাম কি 9টার সময় উঠলাম, বুঝতে পারছো? উঠে ব্রেকফাস্ট রেডি, মা সব রেডি করে রেখেছে। আবার বিয়ের পর যখন গেলাম, ফুল ইয়ে বউ ভাতের ঠিক পরের দিন সকালে অ্যালার্ম দিয়ে উঠে পড়েছি, কারণ সেদিন শ্বশুর বাড়িতে প্রথম দিন, বুঝতে পারছো? পাছে কেউ কিছু বলে। হাজব্যান্ডকে চা, আমার তো আমি বাড়ির ছোট বউ, নিজে থেকে চা দিল, হাজব্যান্ডকে চা দিয়ে ও চা খেয়ে আবার শুলো বা কিছু কাজ করতে রইলো, আমি কিন্তু নেমে এলাম। ও যে রুটিনটা নিজের বাড়িতে ফলো করছে, ওই রুটিন আমার ছিল তো বিয়ের আগে। তার মানে পরিস্থিতি অনুযায়ী লোকে বিহেভ করে না। আজকে একটি কমেন্ট লিখছে, কমেন্টে একজন লিখছে ওর ছেলে সকালে উঠেছে, টিনাও সকালে উঠতো, ভোর 4টে উঠে উঠোন ঝাড় দিত, 7 মাস বাচ্চা পেটে নিয়ে উঠোন ঝাড় দিত, খাদ্যবস্তু বলতে বিশেষ কিছু ছিল না, কোনো রকম প্রোটিনাস খাবার ছিল না, ঠিক আছে? বাচ্চা পয়দা করেছে, সেই বাচ্চাকে লেখাপড়া শিখিয়েছে, ব্লগিং করতো, এডিটিং করতো, সব করতো। ওর কাছে আগার বাচ্চাটা বক এনে দিতে পারতো, তাহলে ওর এই রুটিন থাকতো না। ও দায়িত্ব থাকলে মানুষ সেইভাবে বিহেভ করে। ও বাচ্চা তিন ঘন্টা আগে উঠে বসে থাকতো সকালে। ওর কাছে যদি বাচ্চাটা থাকতো, ও 3 ঘন্টা আগে উঠে বসে থাকতো, ভোর 5টা থেকে উঠে বসে থাকতো। মানুষ তো কাউকে আশ্রয় করে বাঁচে। একটি ব্যাচেলার ছেলের জীবন, সেই ছেলেই যখন বিয়ে হয়ে যায় তার জীবন অন্যরকম হয়, কারণ তার বউ আছে তখন। আবার বাচ্চা এলে দুজনে হাজব্যান্ড ওয়াইফের দুজনের জীবন অন্যরকম হয়ে যায়। আমরা বলার জন্য মুখ ফাঁক করে বলতে অনেক কিছু পারি, আমরা নিজেরা করি না, নিজেরা করি না। আজকে ছেলের যখন ছেলের বা মেয়ের পরীক্ষা থাকে, তারা ভোর 4টে উঠে পড়ে, যেই পরীক্ষাটি হয়ে যায় তারা কিন্তু শুয়ে থাকে। আবার সেই বাচ্চাগুলোরই যে ছুটির দিন বলে সিনেমা প্ল্যান করেছে বা কোথাও সারাদিন একটা কোনো ডে আউট প্ল্যান করেছে, তখন দেখবে তারা 9টার মধ্যে 8:30টার মধ্যে উঠে ফিটফাট হয়ে বেরিয়ে যাচ্ছে, ইস্ত্রি করা জামা কাপড় হাতের কাছে না পেলে নিজে ইস্ত্রি করে নিচ্ছে, বেরিয়ে যাচ্ছে বন্ধুদের সঙ্গে। পরিস্থিতি অনুযায়ী বিহেভ করে, তাই না? আর দ্বিতীয় কথা, টিনাকে বাচ্চা দেবে কে? তোমরা একজন লিখেছে দেখলাম কমেন্টে যে টিনাকে বাচ্চা দেওয়া উচিত নয়। তুমি ডিসাইড করবে বাচ্চাটা তার, টিনাকে বাচ্চা ভগবান দিয়েছে, সুতরাং আমরা কেউ নই টিনাকে বাচ্চা দেয়ার। আর কে দেবে, কিসের জন্য দেবে? টিনার লাইফস্টাইল দেখে, বর্তমানের লাইফস্টাইল দেখে তোমরা ওর মা হিসেবে ওর সত্তাটা বিচার করবে। এই মাই বাচ্চাকে লেখাপড়া শিখিয়েছিল, লিখতে শিখেছিল টিনা থাকাকালীন, এখন বাচ্চা কিন্তু এখনো ক লিখছে। সুতরাং ও যেখানে আছে সেখানে তার কত ভালো হচ্ছে তোমরা দেখছো তো। আর টিনার কাছে বাচ্চা এলে টিনার লাইফস্টাইল এটা থাকবে না, ওর ওপর এখন কোনো রেসপন্সিবিলিটি নেই। রেসপন্সিবিলিটি থাকলেই ও চেঞ্জ হবে। যে বলছে, যারা বলছে, যে কমেন্ট লিখেছো তো মিথ্যে কথা বলছো, ফালতু কথা বলছো। নিজের জীবন ভেবে দেখো, যখন বিবাহিত ছিলে না, যখন তোমার বাড়িতে কোনো রকম তোমার কাজ থাকতো না, সেরকম ইম্পর্টেন্ট কোনো রেসপন্সিবিলিটি থাকতো না, তখন নিজের বাপ মায়ের কাছে তুমিও সেরকম মানে ইকুয়াল বিহেভ করেছো। বর্তমানে ও একটা মানসিক চাপের মধ্যে দিয়ে যাচ্ছে, ও মাল তুলতে পারছে না, ও বিজনেসের মাল আনতে পারছে না, এমন টাকা নেই ওর কাছে। এটা মানসিক চাপ নয়? মানসিক চাপ নয়? তোমরা ইয়েতে সিনেমা থিয়েটারে দেখোনি যে মানুষ মানে হতাশায় চুর হয়ে গিয়ে মদ খেয়ে কিরকম ভাবে ইয়ে করে, মানে টাল্লি হয়ে পড়ে থাকে, নিজের জীবনটাকে নষ্ট করে দেয়। ও কিন্তু ব্লগিং করছে, নিজেকে সামলাবার চেষ্টা করছে। ফুড হ্যাবিটে আসবে আসবে। এখন বর্তমানে ও কিছু খেতে ভালোবাসে, ও নিজের মতো ছোটখাটো খাবার দাবার নিয়ে আসছে, এসে ও নিজেকে চিয়ারফুল রাখার, ভালো রাখার চেষ্টা করছে। যেই একটা মোটিভেশন পাবে, হ্যাঁ তোমরা বলতে পারো ওর এই লড়াইটা এটাই একটা মোটিভেশন। এসব জ্ঞানের কথা না মানুষের সবসময় কাজে লাগে না গো। আমার যখন 14,000 টাকা তুলে নিয়েছিল, আমার নিজেরই ভুলে আমি সিভিভি দিয়েছিলাম, বড় কষ্ট হয়েছিল, ঠিক আছে। আমরাও আপসেট হলে আজকে ডাল ভাত আলু ভাতে খেয়ে চালিয়ে দিই, আনন্দ হলে মাংস খাই। সুতরাং আমাদের নিজেদের দিয়ে দেখো তো, আমরা জানি না সকালে দুটো কাজু খেতে হয়, দুটো আমন্ড খেতে হয়, একটুখানি ড্রাই ফ্রুটস খেতে হয়, ফ্রুটস খেতে হয়, আমরা খাই। আমরা পয়সা পেলে কি করি? ইলিশ মাছ নিয়ে এসে ইলিশ মাছের পাতুরি করে খেলাম, খাই না আমরা। সুতরাং টিনাকে এখন পড়াশোনা কর, জ্ঞানের কথা বলে কোনো লাভ নেই, ওকে একটু সামলাতে হবে। ওকে তো সামলাতে কেউ দিচ্ছে না। তোমরা পুরো লাইফটা জানো, এসে যদি এখন এইভাবে বলো তাহলে সিম্পলি মেয়েটাকে আরো অধঃপাতের দিকে ঠেলে দেওয়া হচ্ছে, বুঝতে পারছো? তো যাই হোক, টিনা প্রচন্ড ট্যালেন্টেড মেয়ে, ও এই ফোকলা এপিসোডটা কমপ্লিট করে দিতে পারে যদি, যে আমি গাড়ি বুক করে দেবো, আমি এই করে দেবো, আমি সেই করে দেবো, এই ধরনের প্রথম থেকে ডিপেন্ডেন্স ছিল বগদাদার উপর। বগদাদা ওনাকে গাড়ি বুক করে দিতেন, সমস্ত জিনিসগুলো। এই তো বাইক করে কোথাও ছেড়ে দিয়ে এলেন সেদিন, বগদাদার উপর একটা ডিপেন্ডেন্স ছিল, বুঝতে পারছো? এই ডিপেন্ডেন্সটা সরিয়ে দিয়ে ও কিন্তু নিজের পায়ে দাঁড়াতে শিখেছে। মাঝখানে ফ্ল্যাটে কিছুদিন একা ছিল, ওর দাদা এত ব্যস্ত হঠাৎ করে ওর বাড়িতে জল দিয়ে যেত না, তখন ও নিজে জোগাড় করলো কে জল দেয়, দিয়ে তাকে ফোন করে জেনে নিল। এখন হোম ডেলিভারি হয়, সবকিছু হয়। হোম ডেলিভারি নেবে কেন, একটু বেরোলো, ওরও ভালো লাগলো, ঠিক আছে, এক দুদিন সামলে যাবে। এবার ও যেহেতু ব্লগার, ও ডেলি লাইফ শেয়ার করতে বাধ্য, যার জন্য ওর রাফ প্যাচটা, খারাপ প্যাচটাও কিন্তু আমরা দেখতে পাচ্ছি। আমাদের নিজেদের লাইফে যখন খারাপ প্যাচ থাকে, আমরা একদিন পুরো ভিডিও দিলাম না, চুকে গেল। একদিন আনন্দ করলাম, পিকনিকে গেলাম, সিনেমা দেখতে গেলাম, ভিডিও দিলাম না, চুকে গেল, আমাদের কেউ কৈফিয়ত চাইবে না। কিন্তু ওর হাজব্যান্ড, ওর লিগাল হাজব্যান্ড ওকে এত বদনাম করে ছেড়েছে যে ওর প্রতিটি কথা লোকে চুলচেরা বিশ্লেষণ করতে বসে। দু তিনজন দর্শক লিখেছেন, প্রথমে এইটার কথার জবাব দিয়ে দিই। টিনার বাচ্চা টিনা পয়দা করেছে, টিনার বাচ্চার ভাগিদার টিনার হাজব্যান্ড। পৃথিবীতে কারুর কথায় টিনার এসে যায় না। বাচ্চাটার যত্ন করতে পারবে কি পারবে না, ওকে বাচ্চা দেয়া হবে কি দেয়া হবে না, সেটা আমাদের ডিসাইড করার ব্যাপার নয়। বাচ্চা এলে টিনা আবার সকালে উঠবে, আবার তার স্যান্ডউইচ বানাবে, আবার তাকে চান করাবে, পড়তে বসাবে, তাকে নিয়ে স্কুলে যাবে, ফিরে আসবে। তার ডেলি রুটিনটা বাচ্চাকে চারদিকে ঘিরে কেন্দ্র করেই ঘুরবে। যখন কোনো মেয়ের জীবনে ছন্দপতন ঘটে, পৃথিবীতে বাজে হাজব্যান্ড টিনার কপালে একা তো জোটেনি, অনেকের কপালে জুটেছে। তাদের কপালে হয়তো লয়ার, কাবিল লয়ার, মানে তুখোর লয়ার পাওয়া গেছে, তারা হয়তো ছিনিয়ে আনতে পেরেছে বাচ্চাটাকে, যেটা টিনার কপালে হচ্ছে না। টিনা ভুল মানুষ নয় ভেবে একটি মানুষের হাত ধরেছিল, সে মানুষটাও ভুল বেরোলো, তার চেয়েও বেশি ভুল। কারণ ওইখানে যে ভুল আছে ওখানে ওর লিগাল রাইট আছে, যেটাকে নাল অ্যান্ড ভয়েড করার জন্য টাইটেল শুট হচ্ছে, এবং ওই যে রানাঘাটে বারবার কেস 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 বলা হয়, ওটা ওই টাইটেল শুটের কেস। তো যাই হোক, এখানে টিনার একটা সাময়িক ব্যাড প্যাচ চলছে, মানসিক ব্যাড প্যাচ। ও জ্বলন অনেক দিন থেকে করেছে, যেটা টিনা আমাদের বুঝতে দেয়নি, কিন্তু ওর ফ্রাস্ট্রেশনটা, ওর চোখ মুখ ফোলা দেখে আমরা বুঝতে পেরেছিলাম। সবে মেয়েটা একটা গুছিয়ে এসেছিল, ফোকলা শুরু করলো। ফোকলা এসে প্রথমে লাইভ করলো, লাইভ করে বোঝাতে চেষ্টা করলো যে আমার সঙ্গে টিনার যোগাযোগ আছে। ফোকলার মেন উদ্দেশ্য এইটা, যে এইটা বলে দর্শকদের কাছে ওকে ছোট করে দেবো। দ্বিতীয় কথা, টিনা যখনই প্রমোশনের কথা বলে আমার বুকটা দুকদুক করে। প্রমোশন ফোকলা এনে দেয়, ফোকলা হিন্ট দিয়েছিল লাইভে। কেন দুকদুক করে জানো? প্রমোশনে টিনা যে মেহনত করে, আমার কেন জানি না হয়তো, কিন্তু পরন্তু ভেতরে মনে হয় টিনা ফুল টাকা পায় না, কারণ প্রমোশন ধরে এনে দিচ্ছে বলে একটা টাকা প্রাপ্য হয়, কিন্তু সেটা একটা পার্সেন্টেজ। 80 ভাগের মধ্যে 20 ভাগ যদি প্রাপ্য হয় তাহলে 80 ভাগ টিনার প্রাপ্য। কিন্তু আমার মনে হয় মেয়েটাকে পুরোই অন্ধকারে রাখা হয়েছে, ও জানেই না যে ওর পেমেন্ট কতটা পুরো। আমার মনে হয় এটা, কারণ বাজে লোকেরা এইভাবেই বিহেভ করে হয়তো, কিন্তু পরন্তু বুঝতে পারছো। কারণ আরেকটা জিনিস আছে, জ্বলন বলেছিল যে এই ব্যাপারটা যখন কোর্টে উঠবে তখন আমি সেই দিনটার অপেক্ষায় আছি। তারপরে আমরা কল রেকর্ডে শুনলাম তুমি সাক্ষী দেবে তো। এই যে সাক্ষী দেওয়ার ব্যাপারটা, এটাও কিন্তু একটা ব্ল্যাকমেলিং এর পয়েন্ট হতে পারে। আমি কোনো স্টেটমেন্ট দিই না, আমি অনুমান করে কিছু কথা বলি। তো ডিয়ার ফ্রেন্ডস, এসো আমার চ্যানেলে আরো বেশ কিছু কথা বলার আছে। Welcome back to my channel My World of Words. আমি সৌমি, আমি তোমাদের সবাইকে আমার চ্যানেলে welcome করছি। টিনার লাইফে কোনো উশৃঙ্খলতা নেই, এটা একটা সাময়িক ব্যাপার। ভেতরের ফ্রাস্ট্রেশনটা ও তো নিজেই বলছে। এবং টিনাকে আমি একটা কথাই বলবো, এমন একটা জনরা তুমি চুজ করেছো, এখানে আত্মসমালোচনা চলে না। তুমি যত বলবে লোকে আরো বলবে, এখানে কেউ আহা বলে না। এখানে তুমি যদি বলো যে ঘড়িটা ঘোড়া না, ওটা আমারই মাথা খারাপ হয়ে গেছে, লোকে টাইটেল দিয়ে বসে যাবে বলতে বিপক্ষের লোকেরা, আর তোমার কমেন্ট বক্স ভরে যাবে তুমি পাগল, তুমি পাগল, তুমি পাগল। বুঝতে পারছি মা তোমার মনের যে কন্ডিশনটা, কারণ কিছু আমরা দেখতে পাচ্ছি অনেকটাই কিন্তু ব্যাকগ্রাউন্ডে আছে হয়তো। তোমাদের এই যে ফোকলার আউটবার্স্ট, মানে এই যে ফোকলার প্ল্যানটা, লাইভ করা, তারপরে ওই ইনস্টাগ্রামে গিয়ে থাম্বনেল দেওয়া, এটা কি এমনি এমনি? ফোকলা 30 জন বরযাত্রী নিয়ে নাকি টিনাকে বিয়ে করেছিল। এই জিনিসটা বরযাত্রী 30 জন গেছে কি করে জানা যাচ্ছে? অপোনেন্টের কন্টেন্ট ক্রিয়েটাররা কি করে বলছে? তার মানে ফোন করে কি তাদের খবর দেওয়া হচ্ছে? এইরকম একটা চক্রব্যূহের জাল আমরা কতটুকু দেখতে পাচ্ছি? We are getting a glimpse. বাকিটা হয়তো ব্যাকগ্রাউন্ডে আছে যেটা ও ফেস করছে। একটা পাসিং ফেজ, আমরা যারা ওকে পছন্দ করি আমাদের উচিত রক সলিড হয়ে দাঁড়িয়ে থাকা। তিনার দর্শকেরা অদ্ভুত অদ্ভুতভাবে বিহেভ করছে। যারা সাইবার বুলিং করা তারা তো করবেই। এবং আমার আজকে টিনার উপর একটুখানি ক্ষোভ হচ্ছে। অ্যাকচুয়ালি ছোট মেয়ে তো, কত সহ্য করবে, সহ্য করার একটা লিমিট আছে। মানুষ রক্ত মাংসে গড়া শরীর আর রক্ত মাংসে গড়া শরীরের মন, একটা টাইম থাকে। ওদিকে জ্বলন দেখো, অ্যাডসেন্স অ্যাকাউন্টটা নিজের নামে বাপ মার উপর ছড়ি গড়ায়, মি টাইম নিচ্ছে, হেন করছে স্থান করছে, সাবা সাবা বলে কন্ট্রোভার্সি শুনছে, তবু ছড়ছে, তবু তার প্রবলেম হয়, তবু সে হলদিয়াতে যায় মি টাইম নিতে। টিনা কোথাও গেছে?
গেলে এক গাদা টাকা খরচা করে ওই সিটি পার্ক না সিটি সেন্টার কোথায় গেছিল, টাকা খরচের বহরটা দেখো, ওই ট্যুরটাই বুঝতে পারো 2 থেকে 3 হাজার টাকা কলকাতায় আসা যাওয়া, ওইখানে ঘোরাঘুরি অন্তত 4 থেকে 6 হাজার টাকা খরচা হয়েছে। পিকনিক করতে গেল বগদাদার সঙ্গে, পার হেড প্রত্যেকের পয়সা লেগেছে। এবং আমি জানি, আমি গেস করছি হয়তো, কিন্তু পরন্তু গেস করছি অনুমান যে প্রত্যেকের টাকাটা টিনা দিয়েছে। তো এই যে একটা ব্যাপার, এই যে নোঙরহীন ওর জীবন, এই জীবনটা একটু সামলে যেতে হবে। বাড়ির লোকের ভালোবাসা চাই এখানে। হ্যাঁ, আমি বৌদির কাছ থেকে কিছু এক্সপেক্ট করছি না, কারণ যে জিনিসটা হয় না বাস্তবে সেটা আলাদা। হ্যাঁ, ওই লজ্জা হইচইয়ের সিরিয়ালটায় বৌদি যেরকম পাশে দাঁড়িয়েছিল, তার জন্য একটা বিরাট শিক্ষার ব্যাকগ্রাউন্ড লাগে, একটা বিরাট শিক্ষা লাগে যে ভাইয়ের বউ মানেই বা ননদ মানেই একবারে মানে সেই ইন্ডিয়া পাকিস্তান বা একবারে সেই রাম রাবণের যুদ্ধ নয়, দুটো মেয়ে আলাদা ব্যাকগ্রাউন্ড থেকে এক জায়গায় এসছে, বন্ধুর মতো হয়ে থাকা যায়। ওই লড়াই, ওই সম্পর্ক দুটোর গায়ে কেউ লেবেল দিয়ে দেয়নি যে তোমাদের লড়তেই হবে। কিন্তু মানে একটা টিনার 18 বছরের বয়সের বৌদির কাছে আমি সেটা এক্সপেক্ট করি না। তাহলে বাকি থাকলো কে? টিনার দাদা, তার ব্যবহার তোমরা দেখছো ব্লগে, যেটুকু দেখতে পাই, ব্যাকগ্রাউন্ডে কি করে তা আমি জানি না। কিন্তু বাকি থাকলো টিনার মা। মায়ের স্নেহটাও যদি ওর কাছে থাকে, নিশ্চয়ই আছে। এই তো টিনা বললো মা ফোন করেছে, কিরে ফোন তুলছিস না কেন? মায়ের উদ্বেগ দেখতে পেলাম, বাবা রান্না করে দিয়ে গেল। এই বাবার অ্যাবসেন্সটা অদ্ভুত লাগে, রাস্তায় রান্না করে দিয়ে গেল তবু বাড়ি গেল না। শুধু তাই নয়, টিনার বাবা বাড়ি গেল সেদিন বললো ওভারনাইটের জন্য, বা কোন পরিবারের কোনো সদস্যকে দেখায়নি, দেখলে মানে ছাতে দাঁড়িয়ে গাছপালা দেখালেন, তারপরেই বাজার, রাস্তা, বাড়িটা একটুও দেখাননি নিজের ওয়াইফকে বা ছেলের বউকে। ছেলে না হয় আউট, মানে ওই টোটো নিয়ে বেরিয়েছে, ছেলের বউ আর নিজের বউ, টিনার মা আর বৌদি দুজনে তো ফিক্স সদস্য বাড়িতে, দেখাননি সেটা। একটা গন্ডগোল কোথাও না কোথাও আমি গেস করছি যে কেমন একটা সবকিছু হচ্ছে না, কেমন একটা হচ্ছে না। যেমন জলনের বাড়ি থেকে তোমার ঢ্যাঁড়স বলে দিল, জলনের বাবা ব্লক দিচ্ছে না, এর থেকে আমরা গেস করছি না কিছু ঢ্যাঁড়সের কোনো কোনো কথা সত্যি হলেও হতে পারে। তো এমতাবস্থায় আমার যেটা বক্তব্য সেটা হচ্ছে, টিনার একটু ভালোবাসা, নিঃশর্ত ভালোবাসা, নিঃস্বার্থ ভালোবাসা। কেউ গ্রিল করবে না, কেউ কিচ্ছু করবে না, ওকে নর্মালি ওর মতো কিছুদিন যদি নিজের মতো কয়েকটা দিন ওকে থাকতে দেওয়া হয়, ও আবার back with a bang, she will back with a bang. ও আবার উঠে দাঁড়িয়ে আছে অলরেডি, আবার উঠে দাঁড়াবে বললে ভুল হয়, ও অলরেডি উঠে দাঁড়িয়েছে, কিচ্ছু করেনি তবু অলরেডি নজর না লাগে, বারবার বলতে ভয় লাগে। 13,000 ভিউ সিকিওর করে নিয়েছে। জ্বলন সারাদিন দাঁত কিরমির করে কন্ট্রোভার্সিয়াল টাইটেল দিয়েও যেটা পারে না। একটা জিনিস দেখো, টিনাকে আমার একটাই কথা বলার আছে, যেখানে মানুষ হাঁ করে বসে আছে কামড়াবার জন্যে, সেখানে তাদের ওই হাঁ মুখটায় আরেকটু খাদ্য নিজের হাতে গুঁজে না দিলে কি নয়? কি দরকার ছিল বলার যে আমি আমার মাথা খারাপ হয়ে গেছে, ঘড়িটা না ঘোড়া নাই, ঘোড়া পর্যন্ত বলে ফুলস্টপ দিলে হতো তো, লোকে এক্ষুনি বলবে হ্যাঁ তোমারই মাথা খারাপ হয়ে গেছে। 2 নম্বর কথা হচ্ছে 3বার ঘুমিয়েছে মানে রাতে ঘুমায়নি, সেলফ ডিপ্রাইভেশন হচ্ছে, আমাদের হয় না।
আমাদের মুশকিল কি হচ্ছে, মানে সুবিধাটা কি হচ্ছে জানো তো, আমাদের দেখাতে লাগে না। বেশি ঘুম পেয়েছে ঘুমিয়ে পড়লাম, এক দফা দিনে 3টে করে ভিডিও দেওয়ার কথা দিলামই না, একটা দিলাম না, দিনে একটা দিয়ে ছেড়ে দিলাম, বুঝতে পারছো? স্লিপ ডিপ্রাইভেশন হয়েছে, রাত্রিবেলা হয়তো অ্যাংজাইটি হয়েছে, ফোন ঘুমোতে পারেনি, এডিটিং করেছে ঘুমোতে পারেনি, সিনেমা দেখেছে বা কিছু এটা করেছে। ওর বিজনেসটা যে বন্ধ হয়ে গেছে সেটা নজর দিচ্ছ কি? ওর মুখের কথা আমরা শুনছি, তেমনি আমরা তো ভালোবাসি, আমরা তো এটাও তো দেখবো। ওর বিজনেসটা বন্ধ হয়ে গেছে মানে ওর কাছে মাল তোলার পয়সা নেই বর্তমানে। তো এইগুলো একটা মানুষের মনে এফেক্ট পড়ে না? আর টিনাকে একটা রিকোয়েস্ট, যেখানে সব মানুষ তোমাকে টেনে নামাবার জন্য বসে আছে, নিজে নিজেকে নামাচ্ছ কেন? তোমার জীবনে যেটা হচ্ছে সে তো আমরা ভাগ করে নিতে পারবো না, বলার কি দরকার? মুখে এমন ভাবে বলছো যেন সেই তুমি কত অপরাধ করেছো। লোকে তো বলছে, আবার নিজেকে নিজে বলার দরকার আছে? সেলফ ক্রিটিসিজম নিতে পারে সেই রকম অঞ্চল এটা তো নয়, এটা তো সমালোচনারই জায়গা। আচ্ছা, এইবার ফিরে আসি টিনার এখন যেটা উচিত, আমার যেটা মনে হচ্ছে, এটাও ঠিক এভাবে বলা উচিত নয় যে যার নিজের জীবন নিজের মতো করে কাটাবে। তবে আমার মনে হয় ওর ওই যে প্রমোশনগুলোর জন্য কোনো প্রফেশনাল হায়ার করা উচিত। প্রফেশনাল দর্শকদের মধ্যে থেকে এদিক ওদিক থেকে যদি ও কথা বলে ঠিক হাল পেয়ে যাবে, তার সঙ্গে চুক্তি থাকবে যে 4% তুমি পাবে, 5% বা 20%, যা নিয়ম, যা 8-5টা লোক পায়, একটা মিডলম্যান হিসেবে কাজ করবে। কিন্তু কতটা পেমেন্ট হচ্ছে, কি শর্ত, সব টিনার জানকারিতে থাকবে। টিনা মানুষ যারা প্রমোশন দিচ্ছে তাদের সঙ্গে কথা বলবে, ব্লাইন্ডলি টিনা যেন কাউকে বিশ্বাস না করে, আর নিজের নিন্দা নিজে করো না মা। এইটুকুই বলতে পারি। ভিডিওটা বড় হয়ে যাচ্ছে, কেমন লাগলো তোমাদের বলো, তোমাদের পয়েন্ট অফ ভিউ শোনার আশায় রইলাম। আর ভালো লাগলে সাবস্ক্রাইব করে পাশে থেকো। See you in the next video.